টিএমসির তারকা প্রার্থীরা একের পর এক বেফাঁস কথাবার্তা বলে টিএমসিকে একেবারে লেজে গোবরে করে দিচ্ছে। এবারের নির্বাচনে টিএমসির দুই নায়িকা প্রার্থী আমাদের নজরে। একজন তো শিবলিঙ্গে কন্ডম পরানোর বিধান দিয়েছিলেন একসময়, আর এখন তিনি শিব মন্দিরে পুজো দিচ্ছেন। মানুষ ব্যাপারটা ভালোই বুঝতে পারছে। যাদবপুর কেন্দ্রে কান পাতলেই শোনা যাচ্ছে, স্থানীয় দুর্বৃত্ত পরিবেষ্টিত হয়ে প্রার্থীর ভোটের প্রচার মানুষ কোনো কোনো মতেই ভালো চোখে দেখছে না এবং ভোট বাক্সে এর জবাব দিতে মানুষ মনস্থির করে ফেলেছে। মানুষ এর আগে নায়িকাকে ভোটে জিতিয়ে দেখছে যে জেতার পর 5 বছর তাকে আর চোখেই দেখা যায় না, বরং সেই দুর্বৃত্তরাই এলাকায় সন্ত্রাস চালিয়ে যায়। ফলে মানুষ এখন অনেক সচেতন। বিরোধী প্রার্থী বরং অনেক গ্রহণযোগ্য, শিক্ষিত, মার্জিত শিক্ষাবিদ হিসেবে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি। সস্তার চটুল ভোট প্রচার তিনি করেন না, তার প্রচারের মধ্যেই তিনি তার রুচির পরিচয় রাখছেন। ওদিকে এই নায়িকার ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে আইএসএফ নৌসাদ সিদ্দিকী। তরুণ দৃঢ় চেতা যুবক ইতিপূর্বে ভাঙড়বাসীদের দুর্বৃত্তদের হাত থেকে বাঁচিয়েছেন। ভাঙড়বাসী স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছেন ওনারই জন্য। দুর্নীতি এবং অসামাজিক কাজকর্মের বিরুদ্ধে তিনি প্রথম থেকেই সোচ্চার। যে সংখ্যালঘু ভোট নিয়ে এতদিন শাসক দল এত খেলতো এবং সংখ্যালঘুদের শুধুই ভোটের জন্য ব্যবহার করত, সেই সংখ্যালঘু সম্প্রদায় এবারে শাসক দলের সেই নোংরামো ধরতে পেরেছে। ফলে বিশেষজ্ঞ মহল মনে করেছে, সংখ্যালঘু ভোটের যে রাজনীতি এতদিন চলে আসছিল, এবারে ভোটে তার সমাপ্তি ঘোষণা হবে। সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করে ভোটের সুবিধে নেওয়ার দিন শেষ। এবার সবাই একজোট, দুর্নীতির বিরুদ্ধে, দুর্বৃত্তদের বিরুদ্ধে। মানুষ নায়িকাকে সিনেমার পর্দাতেই চায়, সাংসদ হিসেবে কখনো নয়। যাদবপুরের মানুষের নায়িকার সাংসদের অভিজ্ঞতা আছে।